নমস্কার বন্ধুরা, BindasCook-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে দোকানের মতো করে মিঠাই তৈরি করে দেখাবো। আর এই মিঠাই খেতে খুবই ভালো লাগে, বানানো তো খুবই সহজ, আর এই মিঠাই বাচ্চাদের খুবই পছন্দ হবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। মিঠাই তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক বাটি বেসন, আর এই বেসনটাকে আমি প্রথমে চেলে নেব। বেসনটাকে ভালো করে চেলে নিয়েছি। এবার আমি একটা ময়াম তৈরি করে নেব। ময়ামের জন্য দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। এবার আমি বেসনটাকে ভালো করে মেখে নেব। বেসনটাকে ভালো করে ময়াম করে নিয়েছি। এবার আমি এটাকে হালকা একটু টেলে নেব। এবার উনুনে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার আমি এই বেসনটাকে হালকা আঁচে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আর এই বেসনটাকে ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু নিচে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর বেসনটাকে কিন্তু অবশ্যই টেলে নিতে হবে, তাহলে বেসনের গায়ে কাঁচা গন্ধটা চলে যাবে আর মিঠাইটা খেতে খুবই ভালো লাগবে। বেসনটাকে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ঘি। এবার আমি বেসনটাকে আর কিছুক্ষণ টেলে নেব। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ টেলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধটা দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। দুধটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এবার আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব।
চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে শুকিয়ে নেব। বেসনটাকে ভালো করে রান্না করে নিয়ে এবার আমি এটাকে কেকের মোল্ডের মধ্যে বসিয়ে নেব। মিঠাইটা বসানোর জন্য আমি এখানে কেকের মোল্ড নিয়ে নিলাম। এখানে আমি ঘি মেখে নেব, আপনারা চাইলে সাদা তেলও মেখে নিতে পারেন। ঘিটাকে ভালো করে মেখে নেব। ঘিটাকে ভালো করে মেখে নিয়েছি। আর ঘিটা কিন্তু অবশ্যই মেখে নিতে হবে, তাহলে মিষ্টিটা উঠাতে সুবিধা হবে। এবার আমি এর মধ্যে সাদা পেপার বসিয়ে দেব। এই পেপারের মতো আমি হালকা একটু ঘি মেখে নেব। এবার আমি এর মধ্যে কয়েকটা কাঠবাদাম বসিয়ে দিচ্ছি। কাঠবাদামগুলো বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্তা বাদাম কুচি। এবার আমি বেসনের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে এইভাবে চেপে চেপে সমান করে নেব। ব্যাটারটাকে কেকের মোল্ডের মধ্যে বসিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। মিঠাইটাকে এক ঘন্টা রেস্টে রাখার পর দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে। এবার আমি চারপাশে উঠিয়ে নেব। চারপাশটা কেটে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে উল্টে নিয়ে নেব। দেখুন মিঠাইটা দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি ওপরের এই পেপারটা উঠিয়ে নেব।
দেখুন মিঠাইটা দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আর দেখুন মিঠাইটা কেমন হয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজে দোকানের মতো করে মিঠাই তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।